Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে 23 ফেব্রুয়ারি আর আমরা চলে এসেছি ইকো পার্কে। ইকো পার্কের আইল্যান্ডে একটা পার্টি আছে, সেখানেই যাচ্ছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে আমরা চলে এসেছি মেন গেটে। আমরা একটা বিয়ের রিসেপশন পার্টিতে যাচ্ছি আর এখানে বর এবং বধূর একটা পোস্টার রয়েছে আর সামনে আমার হাজব্যান্ড এবং পদ্মনাভন স্যার যাচ্ছে আর পেছনে কিন্তু আমরা রয়েছি। ইকো পার্কের এই আইল্যান্ডটা কিন্তু খুবই সুন্দর। এর আগে আমি আরেকবার এসেছিলাম আরেকটা বিয়ের পার্টিতে। আর দেখুন দূর থেকে লাইটে কত ভালো লাগছে এই আইল্যান্ডটা। আর দেখুন কত লোকজন কিন্তু এটা দেখতেও আসে। এখন আমরা ব্রিজের ওপর দিয়ে যাব আর ব্রিজের দুপাশে যে টুনি বাল্বগুলো আছে সেগুলো কিন্তু অসাধারণ লাগছে, দেখে মনে হচ্ছে একদম দিওয়ালি। এই যে আমরা এখন কিন্তু ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আর পুরোটা কিন্তু এরকম লাইটিং করা রয়েছে। আর সামনে যে ডান দিকে দেখা যাচ্ছে সবুজ সবুজ লাইট, ওইখানে কিন্তু আমাদের পার্টিটা হবে। আর দেখুন যতটা সম্ভব আমি দেখাচ্ছি। আর এই যে পদ্মনাভন ভাবি আমারও একটুখানি ভিডিও করে দিয়েছে, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ঢোকার মুখে একটা গণেশের স্ট্যাচু রাখা রয়েছে। এই যে আমি এবং পদ্মনাভন ভাবি আমরা এখন দুজন যাচ্ছি। আর পেছনে দেখুন লাইটিংগুলো কতটা ভালো লাগছে, এখান থেকে কিন্তু একদম যাওয়ারই মনে হচ্ছে না। আর এই যে সামনের রাস্তাটাও আপনাদের শেয়ার করে দিচ্ছি। পুরোটা ব্রিজের মধ্যে কিন্তু এরকম লাইট লাগানো রয়েছে আর কিন্তু অসাধারণ লাগছিল। দূর থেকে দেখতে পাচ্ছি নিউলি ম্যারিড কাপলদের ভিডিও শ্যুট হচ্ছে, ফটো শ্যুট হচ্ছে। আমরা ভেতরে প্রবেশ করার পরেই বর এবং কনেও কিন্তু ভেতরে আসছে। ওরা এতক্ষণ বাইরে ভিডিও শ্যুট করছিল। আর দেখুন ক্যামেরাম্যানরা ওর এই ভেতরে যাওয়াটাকেও ক্যামেরা বন্দি করছে, সাথে কিন্তু আমিও আপনাদের জন্য ফোনে বন্দি করে নিলাম। এই যে এ হলো নিকেশ আর কনে হলো সুরভি। নিকেশ বিহারি আর সুরভি কিন্তু জম্মুর মেয়ে, মানে কাশ্মীরি। বর এবং কনেকে উপহার দিয়ে আমি এখন নিচে চলে এসেছি। আর দেখুন আমার পেছনে স্টেজটা দেখা যাচ্ছে, ওইখানেই কিন্তু বর এবং কনে বসে রয়েছে। আর এই আইল্যান্ডটা কিন্তু প্রচুর বড় আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। সাথে থাকুন, দেখতে থাকুন।
বাইরে ছিল স্ন্যাক্সের ব্যবস্থা, আর এই ভেতরে কিন্তু ডিনার সার্ভ করবে, তার জন্য আমরা সকলেই ভেতরে চলে এসেছি। বন্ধুদের সাথে ডিনার করে এখন বাইরে চলে এসেছি। এসে দেখছি বর এবং কনে চলে এসেছে রিল বানাতে। আর কি করে এই রিলটা বানানো হবে সেটাই কিন্তু শিখিয়ে দেওয়া হচ্ছে। ওরা একটুখানি পোজ দেবে আর এই রিলটা কিন্তু এমনি এমনি তৈরি হয়ে যাবে। তো আমিও সেটা একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরাও কিন্তু একটা রিল বানাবো, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এর মধ্যে কিন্তু মোবাইল লাগানো রয়েছে আর গানও বাজছে। আমি গানটাকে মিউট করে দিয়েছি কপিরাইটের জন্য। আর এতেই কিন্তু খুব সুন্দর একটা রিল তৈরি হবে। আর আমি আমাদের রিলটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো কাটলো আজকে রিসেপশন পার্টি। অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হলো, যাদের সাথে আমার প্রায় 12 থেকে 14 বছর পর দেখা হলো। তার জন্য আড্ডা এবং গল্প পুরো জমে উঠেছিল। এখন প্রায় 10:30 মতো বাজে। এখন আমরা বাইরের দিকে রওনা হয়েছি, বাড়ির দিকে রওনা হয়েছি। আর যাওয়ার পথে আবারও কিন্তু ওই রাস্তাটা শেয়ার করব।
রিসেপশনের কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছি, আপনাদের কেমন লাগলো জানাবেন।